আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো গন্ধমুক্ত হাঁসের মাংসের রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাঁসের মাংসের সাথে আমি চালের রুটিও করেছিলাম, ভিডিওটা বড় হয়ে যাবে তাই দেখালাম না। এখানে আমি দুটো হাঁস নিয়ে নিয়েছি। হাঁসের অতিরিক্ত লোম আমি একটু পুড়ে নিচ্ছি। বাজার থেকে আমি ক্লিন হাঁসটাই কিনে নিয়ে এসেছিলাম। এখন আমি ভালো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। গরম তেলে আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি এবং এক টেবিল চামচ পোস্ত দানা এবং আস্ত জিরে। পোস্ত দানা আর আস্ত জিরে দেওয়ার কারণে মাংসে আর গন্ধ আসবে না। এখন দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি এবং তেজপাতা এবং রসুন কুচি, আর দিয়ে দিলাম কালো কালো এলাচ এবং স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা বাটা। এখানে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। সব আমি দুই চামচ করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো এক টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের উপর এবং ঢাকনা লাগিয়ে আমি মশলা এবং পেঁয়াজ কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে হাঁসটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছিলাম, সবটুকু আমি এখন দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখন ঢাকনা দিয়ে মাংসটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা খুলে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি মাংস। এভাবে আমি বারবার অফ ক্যামেরায় মাংস ঢাকনা খুলে নেড়েচেড়ে নিয়েছিলাম। আবারও ঢাকনা খুলে নিলাম। মাংসে যথেষ্ট পানি উঠে এসেছে। এই পানিতে আমি কষিয়ে কষিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসে অনেকটা পানি টেনে নিয়েছে, তেলও ভেসে উঠেছে। এখন আমি এটা আর একটু ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। এখনই দেখতে কতটা লোভনীয় লাগছে না? আপনারা এই রেসিপিটি ফলো করে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।